আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বিডি অনলাইন শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন কালেকশনে পেয়ে যাবেন সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। এবং ব্যাকসাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সামনে এবং পিছনে প্রিন্টের কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন কটন কাপড়ের। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা কিন্তু একটা ডিজাইন একটা কালারই থাকবে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। ওড়নাগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুইভাবে দুই সাইডে ধরেন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে অনলি 1450।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে 1450 টাকা। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম 36 থেকে 48 বডির মাপে। ওকে, আজকে আপনাদের বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা বুটিক্সের থ্রি পিসের কালেকশনে পেয়ে যাবেন ঈদের কালেকশনে কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটা অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে প্রিন্ট বা ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 48-50 বডি মাপে। এটা কত পড়বে?
1450।
1450 টাকা। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বুটিক্সের থ্রি পিসের কালেকশনগুলো আছে, দেখিয়ে দিব আপনাদের। পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা স্টাইল দেখেন, এগুলো 100% কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম 36 থেকে একবারে 48-50 বডি মাপে। এটা কত পড়বে প্রাইস?
এটার প্রাইস 1450।
এটার প্রাইসটা পড়বে 1450 টাকা। ওকে, আপনারা যারা এই থ্রি পিসগুলো বিশেষ করে সরাসরি নিতে চান, আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় শপিং বিডি অনলাইন শপে চলে আসলে কিন্তু সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে পিওর কটন কাপড়ের মধ্যে, দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। কত পড়বে এটা?
1450।
এটার প্রাইসটা পড়বে 1450 টাকা। ওকে, আরও কালেকশন আছে দেখাবো আপনাদের। এগুলো সব কটন বুটিক্সের থ্রি পিস আপনারা পাচ্ছেন শপিং বিডি অনলাইন থেকে। এই যে দেখেন এই আরেকটা, এটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের আর সিকোয়েন্সের কাজ করা আছে বডিতে, খুবই চমৎকার, প্যানেলও কাজ করা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা করে প্যান্ট আছে। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর একটা প্যান্ট আছে এটার সাথে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা খুবই চমৎকার। কত পড়বে?
1850।
1850। ওকে, বিশেষ করে আপনারা যারা বুটিক্সের থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনের নতুন স্টাইলে নতুন ডিজাইনে, তারা কিন্তু এই দোকানটায় চলে আসলে কিন্তু সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এর বাইরেও প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটার ওড়নাটাও কিন্তু দেখার মতো অনেক বড় সাইজের, প্রত্যেকটা ওড়না কিন্তু ছায়াতি থাকবে, এরকম বড় সাইজের পাবেন। আচ্ছা, এটার সাথে কি আছে? প্যান্ট আছে একটা, কত পড়বে এটা?
এটার প্রাইস 1850।
এটার প্রাইস পড়বে 1850 টাকা। ওকে, আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি শপিং বিডি অনলাইন শপ থেকে। যারা যারা এই দোকানে আসতে চান আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় চলে আসবেন, আসলে কিন্তু এই দোকানটা পাবেন, সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের পিওর কটন বুটিক্সের মধ্যে।
এই যে দেখেন ওনাগুলো দেখেন, ওনাগুলো কিন্তু অনেক বড়। আচ্ছা, এটা কত পড়বে?
এটার প্রাইস 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব রেডিমেড বুটিক থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন আপনারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে দেখেন, এই আরেকটা, এক একটা এক এক স্টাইলে দেখাচ্ছি। ওকে, এটার সাথে কি আছে ভাই? সব কটন বুটিক্সের 36 থেকে একেবারে ম্যাক্সিমাম 48-50 বডি মাপে পাবেন। যারা স্লিম আছেন নিতে পারবেন, একটু হেলদি হলেও পড়তে পারবেন, ফ্রি সাইজের মধ্যে পাবেন। ওকে, প্রাইস 1450।
প্রাইস 1450।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার। এই যে আরেকটা দেখেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাই? ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। কত পড়বে ভাই এটা?
প্রাইস 1450।
এটার প্রাইসটা পড়বে 1450। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। সব বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে শপিং ভিডিও অনলাইন থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, এটাও কটন কাপড়ের মধ্যে। ওকে, এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। যারা নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এটা কত পড়বে?
1450।
1450 টাকা। ওকে, 36 থেকে ম্যাক্সিমাম 48-50 বডি মাপে নিতে পারবেন এই থ্রি পিসগুলো ঈদের কালেকশনে। পিওর কটন বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। প্রত্যেকটার স্টাইল আলাদা, ডিজাইন আলাদা। এটার অন্যটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন বড় সাইজের। ওকে, এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 1850।
এটার প্রাইস পড়বে 1850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 48-50 বডির মাপে। একবারে ছোট থেকে বড় বডি সাইজ আপনারা নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ দেখেন, সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা বডির সাইজগুলো অ্যাভেলেবেল আছে। 36 থেকে 48-50 বডির মাপে অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা আসলে দেখলে নিতে পারবেন। এবং এর বাইরেও প্রচুর কালেকশন আছে এই দোকানে, আপনি ভিজিট করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ আরং বুটিক্সের থ্রি পিসগুলো নিতে পারবেন ঈদের কালেকশনে। ওকে, এটার প্রাইস থাকবে 1850 টাকা।
প্রাইস থাকবে 1850।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি শপিং বিডি অনলাইন শপ থেকে ঈদের কালেকশনে। এই যে দেখেন, এটাও কটন কাপড়ের মধ্যে দেখেন, এক একটা এক এক স্টাইলে। ওকে, প্রত্যেকটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 1450।
এটার প্রাইস পড়বে 1450 টাকা। ওকে, যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে। যদি কোনো প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করেও আপনারা জানতে পারবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কমেন্টসের মাধ্যমে কিন্তু জানতে পারবেন না। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা অর্ডার করতে পারবেন। এটা কত পড়বে প্রাইস?
এটার প্রাইস পড়বে 1550 টাকা।
এটার প্রাইস পড়বে 1550 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শপিং বিডি অনলাইন শপ থেকে। এটা হচ্ছে Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে পঞ্চম তলে শপিং বিডি অনলাইন শপে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। সম্পূর্ণ পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এই বুটিক থ্রি পিসগুলো, 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত পড়বে?
1450।
1450 টাকা। ওকে, এবং আপনারা চাইলে সরাসরি দোকানটাতে আসতে পারেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, প্রচুর কালেকশন ডলে দেওয়া আছে। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলে কাজ করা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, খুব সুন্দর 6 হাতি ওড়না পাবেন। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1850।
এটার প্রাইস পড়বে 1850 টাকা। ওকে, 36 থেকে 48 50 বডির মাপে। ওকে, একেবারে স্লিম ফিট থেকে শুরু করে আপনারা যারা একটু হেলদি আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন, ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটার অ্যাভেলেবেল সাইজ আছে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এগুলোর সাইজ থাকবে 36 থেকে 48 50 বডি মাপে। দেখেন অনেক সুন্দর। এটা কত পড়বে প্রাইস?
এটার প্রাইস হলো 1750।
এটার প্রাইসটা পড়বে 1750 টাকা। ওকে, শপিং বিডি অনলাইন শপ থেকে আপনি নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সর্বশেষ কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এই দোকানের। এখানে আসছে বেসিক্যালি আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো বেশি পাবেন আরং বুটিক্সের। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, এক একটা একটা এক এক স্টাইলে। ওকে, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে। আমি আবারও বলছি, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা। ওকে, এই যে দেখেন, সাথে ওড়না আছে, প্যান্ট আছে। এটার কত পড়বে?
এটার প্রাইস পড়বে অনলি 1550।
এটার প্রাইস পড়বে 1550 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা পঞ্চম তলায় চলে আসবেন শপিং বিডি অনলাইন শপে, এবং এই শপের অ্যাড্রেসটা হচ্ছে 4/13। এই ঠিকানায় চলে আসলে বুটিক থ্রি পিসগুলো ঈদের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।